মর্নিং উঠি বুবু শাক তুলতে আসছি।
রায়ান, এগুলো কি শাক তুলতেছো? কি শাক?
মুলি শাক।
মূলা শাক।
আমার বুবু মুলি শাক ভাজি করবে।
আমি খাবো।
আমি খাবো।
তুমি খাবা, আমাকে দিবা না?
দিব।
আমাকেও দিবা, হ্যাঁ? আচ্ছা।
শাক ভাজি কর্ম, শাক বাছি নিমু। মাসকালাইর ডাইল আনমো, ডিম ভাজি কর্ম, আলুর ভর্তা কর্ম। আজকে খোয়া, আজকে দেখমো আজ কত দূর যায়। জ্বালা জ্বালা মুলি শাক, এলে তো মিলি যাবে, এলে সর্ষে শাকের মতো লাগবে। শাকগুলিও ভালো করে ধুয়ে নেওয়া লাগবে। এলা কড়াইয়াত চড়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, দিয়ে সিদ্ধ করি নেবো ভালো করে। এলা দেবো ঢাকি। সিদ্ধ হয়ে গেছে, এলা নামামো। শাক তেলানি দেবো, রসুন দেবো দুইটে, পেঁয়াজ দেবো, কাঁচা মরিচ। এবার দেবো তেল। মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এলা শাকগুলি দেবো। শাক ভাজা হয়ে গেছে, এলা নামামো। মাসকালাইত পানি দেওয়া থাকে তো, ওই জন্যে এলা ভাজি নেমো। হামা হয়েছে, এলা নামামো। রসুন দেবো, কালাই সিদ্ধ করে নেমো। কালাইগুলি ভালো করে ধুয়ে নেওয়া লাগবে। কাঁচা মরিচ দেবো। কালাই সিদ্ধ হয়ে গেছে, এলা লবণ দেবো, হলদি দেবো, হলদির গুঁড়িয়ে, এলা দেবো শুকিন মরিচের গুঁড়িয়ে, পরিমাণ মতো নুন দেবো। ডালগুলি ঘুটনি দিয়ে ঘাটমো। ঘাটা হলে তেলানি কর্মো, শেষ। ডাল এলা তেলানি কর্মো। ডাল তেলানি দেবো, এবার দেবো তেল। পেঁয়াজ দেবো, তেজপাতা দেবো, কাঁচা জিরে। মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এলা দেবো ডাল। ডাল হয়ে গেছে, এলা এখনা গরম মশলার গুঁড়ি দিয়ে নামামো। ঢেকিত বা ভাত দিয়ে নেমো, ঢেকির ভাতের নাহান স্বাদ হয় না মিলের চাউলের। চাউল ধুয়ে ভাত চড়ে দেবো। আলুগুলি ভাতের সাথে সিদ্ধ করি নেমো।
মরুচ পিঁয়াজ ভাজি নেমো, এবার দেমো তেল, এবার দেমো মরুচ, এবার দেমো পিঁয়াজ। আলু ভাতের সিদ্ধ দিছি, বের করি ভর্তা করমো। আলুগুলি ভর্তা করি নেমো, এলা নুন দেমো। ভর্তা হয়ে গেছে, এনা সর্ষের তেল দিয়ে নেমো। ডিম ভাজমো, লবণ, মরুচ, হলুদের গুঁড়ে মাখি নেমো। ডিম ভাজা হয়েছে, এলা নামামো।
বাহে, আজকে দেখো মাও মোর জন্য কত কি রান্না করছে। এগুলো হবা নাগছে টাটকা মূলে শাক ভাজা, আলু ভর্তা, ডাল, এটা হচ্ছে মাসকালের ডাল, এ ভারী হয়েছে, অনেক ভারী হয়েছে। তারপরে যে ডিম ভাজা, আজ খাওয়া হবে সেই মজা করে খাওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক ভাজা, ডাল অসাধারণ টেস্ট হয়েছে, সাথে আলু ভর্তা, ডিম ভাজা, খুব মজা হয়েছে।